আপনারা কি জন্য আসছেন এখানে? কখন আসছেন?
আসছি এই যে 1টা 1:30টার দিকে আসছি।
মাল পান নাই?
না।
আপনারা পান নাই?
না।
আমি দুইবার, দুই তিনবার ঘুরে গেছি।
কটার থেকে?
দুপুরে আইছি একবার 12টার দিকে, আবার গেছি গা বাসার থেকে। আবার 3 ঘন্টা পরে আবার আইছি, আবার এই অবস্থা।
মাল পান নাই?
না। এই সকালে 10টার দিকে আইসা মানুষের হেনস্থা হইতেছে।
আপনারা কি সকাল থেকে দাঁড়িয়ে আছেন? মাল, টিসিবির মাল পান নাই?
না।
জন্য? হ্যাঁ? 2টায়। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখনো মাল পান নাই?
না। বন্ধ করে দিয়ে দেয়।
কি কয়, কি কয়?
আমরা তো 11:30টার থেকে।
বেলা 11:30টার থেকে।
11:30টার থেকে, 11:30টার
এখন তো মাগরিবের আজান হয়ে গেছে, মাল পান নাই?
না, এখনো পাই নাই।
সমস্যাটা কি?
সমস্যা দিতেছে না, তারা দেওয়াতে ঢিলেমেশা করতেছে।
হ্যাঁ?
নিয়ম মাফিক দিতেছে না।
শুরু করতাম। এখানে নয়টা ওয়ার্ডের মাল একসাথে দিতেছে। আমরা সকাল থেকে আসছি, এখন পর্যন্ত মাল নিতে পারি নাই, তাই আমাদের অনেক কষ্ট হইতেছে। এখন পর্যন্ত গেট মেরে দিয়েছে।
এখন আগামীকালকে সকালে দিবে বলতেছে, তাহলে এই যে সারাদিন এত হয়রানি, এই হয়রানির তো কোনো যুক্তি নাই, আগে বলে দিতে পারতো।
কালকে সকালে। একটু কিছু বলতে চাই, এদিকে আহেন।
এই নে, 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 নে।
আমি না, আমি আরেকজন মহিলা বলবো, মহিলা, মহিলা। কই? এই যে মহিলা।
আপনি কয়টা বাজে আসছেন এখানে?
আমি গেছে, বেড়ান মরছে।
এখন মাল পান নাই?
না, কাল সকালে দিব।
না, কই তো গরমের মধ্যে সারাটা দিন কষ্ট করলাম কি?
করে মাল নিছে মাইনষে। হ্যাঁ, মাল নিছে, ইন্দের মাল ছাড়ছে। আর দেখছি।